দেখতে পাচ্ছেন আমার ছেলে সত্যি আজকে অনেক আনন্দিত, অনেক আনন্দ উপভোগ করতেছে সে। আজকে আমি আমাদের একটা পাশের রাস্তার পাশে একটা বাগানের কাছে নিয়ে আসি। হঠাৎ করে আমি যখন বাসা থেকে বের হই, আমাকে জিজ্ঞেস করে, আব্বু তুমি কোথায় যাবা? আমি বলি যে সিম পাড়ার জন্য। তখন বলে যে বাবা আমি তোমার সাথে যাব। আমি বলছি ঠিক আছে চলো। তাকে আমি নিয়ে এখানে আজকে ছেড়ে দিছি। দেখেন সে মনে হতেছে যেন একটা বন্দি জীবন থেকে উন্মুক্ত জীবনে চলে আসছে। আসলে এই বৈচিত্র্যময় গ্রামে আসলে এত সুন্দর উপভোগ করা যায় না। গ্রামীণ জীবনযাত্রা বা গ্রামে যারা বসবাস করেন, গ্রামের জীবনটা একটু ভিন্ন রকম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ছেলেটা কত আনন্দিত করে আসলে স্বাধীনভাবে নিজের মতো মনে করে আজকে সে খুব আনন্দ উল্লাসে ঘুরতেছে। আমরা পার্কে বনভোজনে যেখানে আসলে বাচ্চাদেরকে শহরে নিয়ে যাই, গ্রামে এসে যে মজাটা পাচ্ছে এটা আসলে ওইখানে পাওয়া যাচ্ছে না। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? হ্যাঁ আব্বু, দেখেন সেই বাগানটার ভিতরে পুরা বাগানটা পুরা সময় আমি ওই গাছ থেকে সিম পাড়তেছি, আমার বাবা সাথে আছেন, উনি আসলে পুরা সময়টা খুব আনন্দ উল্লাস করে দৌড়াদৌড়ি করতেছে। এটা কি হাতে কি, হাতে কি আব্বু, হাতে কি, হাতে কি? প্রত্যেকটা ছোট ছোট ছেলেরা আসলে শিক্ষা পায় প্রথমে বাবা মার থেকে। তো আসলে গ্রামে এসে বাচ্চাদেরকে শিখাইতে হবে যে আসলে ধান রোপণ করে কিভাবে। যদিও যদি সে নাও করে, বাট জিনিসটা তার চিনতে হবে, সরজমিনে এসে দেখতে হবে, গ্রামের সাথে পরিচিত হতে হবে। আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আমরা শহর থেকে আসলে বৈচিত্র্যময় গ্রামের দৃশ্যগুলো আমরা ভুলে যাই। ওইদিকে যাও না।
ছেলেটা এখন তার দাদার কাছে যাচ্ছে। তার দাদা এখন সিম গাছ থেকে সিম পাড়তেছে এবং ছেলেটা দেখেন কিভাবে নেটের ভিতর দিয়ে তার দাদার কাছে যাচ্ছে সিম দেখার জন্য। আসলে এখানে খুবই দেশি টাটকা সিম গাছ রোপণ করা হয়েছে। আজকে বাবা ছেলে একসাথে গ্রামের বাড়িতে সিম পাড়ার জন্য চলে আসছে। তো বন্ধুরা, এই ধরনের আনন্দময়ক ভিডিও এবং আনন্দময়ক সময় কাটে একমাত্র গ্রামে আসলে। গ্রামীণ পরিবেশে বাচ্চাদেরকে ঘুরাইলে আসলে বাচ্চাদের ব্রেন একটু ভালো থাকে এবং অল্প সময়ের মাঝে বাচ্চারা প্রাকৃতিক বিভিন্ন নানান জাতের গাছপালা এবং পশু পাখির সাথে পরিচিত হতে পারে। দেখেন বাচ্চাটি কি করে আজকে খুব আনন্দ উল্লাসে জীবন ধারণ করে। জন্মের পরে এই প্রথম ছেলেটা এত সুন্দরভাবে আনন্দ করতেছে। পাশে যে গাছগুলা দেখতে পাচ্ছে ছেলেটা, এই গাছগুলাকে বলে যে পাতা গাছ, এবং ছাগলগুলাকে নিয়ে কিভাবে দুষ্টামি করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন এবং এই ধরনের গ্রামীণ বৈচিত্র্যময় গ্রামের এত সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, পেজে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।